আমাদের চারিপাশে এমন কিছু গাছপালা আছে যেগুলোর মধ্যে লুকিয়ে আছে অসংখ্য ঔষধি শক্তি। আজ আমি বলবো এমন এক আশ্চর্য গাছের কথা যার সৌন্দর্য ও ঔষধি গুণে সবাই মুগ্ধ। নাম আকন্দ গাছ। এর দৈর্ঘ্য সাধারণত তিন থেকে চার মিটার হয়ে থাকে, যেটাকে অনেকে আগাছা মনে করে ফেলে দেয়। কিন্তু জানেন কি, এই গাছের পাতা, ফুল, আটা সব কিছুতেই আছে অসাধারণ ঔষধি গুণ। আকন্দ গাছের বৈজ্ঞানিক নাম হলো ক্যালোট্রপিস জিগান্টিয়া। বাংলাদেশের প্রায় সব জায়গায় এই গাছ দেখা যায়। এই গাছের দুগ্ধযুক্ত পাতা, ফুল আর মূল শতাব্দীর পর শতাব্দী ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। তবে চলুন জেনে নিই এই গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে। আকন্দ পাতায় রয়েছে ফ্লাভোনয়েড ও স্যাপোনিনসের মতো গুরুত্বপূর্ণ প্রাকৃতিক যৌগ, যেটা শরীরের ভিতরে গিয়ে গলার প্রদাহ কমায় এবং শ্বাসনালীর পেশি শিথিল করে, ফলে শ্বাস নেওয়া সহজ হয়। এছাড়াও আকন্দ পাতার রস গরম করে সামান্য মধুর সাথে খেলে ঠান্ডা কাশিতেও উপকার পাওয়া যায়। এখন আসি এই পাতার সবচেয়ে উপকারী দিক নিয়ে। যাদের বাত ব্যথা বা মাংসপেশিতে ব্যথা আছে তাদের জন্য এই পাতা বিশেষ ভূমিকা রাখে, কারণ এই পাতায় গ্লাইকোসাইড ও ট্রিটারপিনয়েড রয়েছে, যা শরীরে অ্যান্টি ইনফ্লেমেটরি বা ব্যথানাশক হিসেবে কাজ করে। আকন্দ পাতা স্বভাবতই গরম প্রকৃতির। যখন শরীরে ব্যথা বা ফোলাভাব হয় সেখানে সাধারণত রক্ত সঞ্চালন কমে যায় এবং সেই জায়গায় ঠান্ডা ভাব তৈরি হয়। এক্ষেত্রে আকন্দ পাতা হালকা গরম করে ব্যথাযুক্ত স্থানে লাগালে ওই স্থানে রক্ত সঞ্চালন বেড়ে যায়, ফলে ব্যথা ও ফোলাভাব দ্রুত কমে যায়। এছাড়াও এই পাতায় আছে অ্যান্টিফাঙ্গাল গুণ, যার ফলে ত্বকের জীবাণুজনিত সমস্যা যেমন ফোড়া, চুলকানি বা ঘা হলে এটার রস সেই জীবাণুকে সহজেই ধ্বংস করে দেয় এবং ক্ষতস্থান দ্রুত সারিয়ে তোলে। তাই আপনার ত্বকে যদি এমন সমস্যা হয়ে থাকে তবে একটি আকন্দ পাতা হালকা গরম করে এটার রস ফোড়া, চুলকানি বা ত্বকের ক্ষত স্থানে লাগিয়ে দিন। নিয়মিত ব্যবহার করলে দ্রুত ফল পাবেন ইনশাল্লাহ। সর্বশেষ আকন্দ পাতার আরেকটি বৈশিষ্ট্য হলো এটা দাঁতের ব্যথা উপশমে বিশেষ ভূমিকা রাখে। আপনার দাঁতে যদি ব্যথা বা ইনফেকশনজনিত সমস্যা হয় তবে আকন্দ পাতার আঠা বা দুধ লাগিয়ে দিলে দ্রুত আরাম পাবেন। তো বন্ধুরা, এইগুলো হলো আকন্দ পাতার বিশেষ উপকারিতা। তবে এই পাতা ব্যবহারের আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আকন্দ গাছের দুধে কিছুটা টক্সিক উপাদান আছে, যার ফলে এটা সরাসরি মুখে লাগানো থেকে বিরত থাকতে হবে। মনে রাখবেন, প্রকৃতির অসংখ্য উপহারের মধ্যে আকন্দ গাছ অন্যতম। যদি আমরা প্রকৃতির এই গাছগুলোকে চিনতে পারি তাহলে ছোট ছোট রোগের সমাধান ঘরেই পাওয়া সম্ভব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক এবং কমেন্টে আপনার মন্তব্যটি জানান এবং এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন।